নমস্কার বন্ধুরা, সকলকে পলাশ ফুলের শুভেচ্ছা। আজকের ভিডিওটা পুরুলিয়া জেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা পলাশ ফুলের সন্ধানে। ভিডিওটি গত বছরের রেকর্ড করা, কিন্তু প্রচুর প্রশ্ন, পুরুলিয়া গেলে কোথায় ভালো পলাশ দেখতে পারবো, এই প্রশ্ন বারে বারে বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। আমি আমার পছন্দ মতো কিছু জায়গা আপনাদের জন্য সাজিয়ে দিচ্ছি। অযোধ্যা পাহাড় ও তার পার্শ্ববর্তী এলাকা। অযোধ্যা পাহাড়ের চারপাশে ঘিরে রয়েছে যে সমস্ত এলাকাগুলি, বাঘমুন্ডি, আড়সা, বেগুনকুদর, ঝালদা, বলরামপুর, এই জায়গাগুলোকে ঘিরে রয়েছে পলাশ বনের বিশাল সমাহার। আমার হিসাবে অযোধ্যা পাহাড়ের পার্শ্ববর্তী বাঘমুন্ডি এলাকার কিছু গ্রাম যদি আপনি ঘুরে দেখেন, আপনার পলাশ ফুলের দেখার যে মানসিকতা, আপনি তৃপ্ত হবেন। বিশেষ করে কয়েকটি গ্রামের নাম আমি আপনাদের বলতে চাই, বাড়েডি, ক্ষীরাবেড়া, এই পাশে, এবং এই রাস্তা দিয়ে যদি ঝালদা রোডে যান, ঝালদা রোডে গিয়ে আপনার সেখানে তপোবন বলে একটা জায়গা আপনি পৌঁছাবেন কালীমাটি মোড়ের কাছে। সেখান থেকে পুরো তপোবন এলাকাটা রয়েছে, সেখানে দুয়ারসিনি বলে একটা জঙ্গল রয়েছে। অর্থাৎ দুয়ারসিনি নামটা নিয়ে অনেকে বিভ্রান্ত হন। আমি বলছি বাঘমুন্ডি এবং ঝালদা থানার সীমান্তবর্তী দুয়ারসিনি, পুরোটা এলাকা হচ্ছে পলাশ বন। আপনি ইচ্ছামতো যেদিকে যাবেন শুধু পলাশের জঙ্গল। আচ্ছা, এবারে পলাশের কথা বলছি, মুরগুমা ড্যামের কথা না বললে কি করে হয়। এই জলাশয়ের চারপাশে পলাশ ফুলের এত সুন্দর সমাহার দেখতে পাওয়া যায়, অপরূপ সেই সৌন্দর্য। এবার আসি ঝালদা থানার কিছু কথা। যেমন মনে করুন খামার এলাকা আমার খুব নজরে লেগেছে। খামার হচ্ছে ঝালদা থেকে আর দশ কিলোমিটার মতো এসে খামার একটা জায়গা, পঞ্চায়েত রয়েছে, সেখানে গিয়ে খামার এলাকার পার্শ্ববর্তী অনেক পলাশ জঙ্গল রয়েছে, সেখানে গিয়ে ঘুরে দেখতে পারেন। আচ্ছা, তুলিন ঝালদার একটা অন্যতম প্রাচীন জনপদ। সেই তুলিন যদি যান এই বসন্তে মনে হবে তুলি দিয়ে আঁকা। তার কাছাকাছি এমন কিছু রাস্তা রয়েছে, তুলিন থেকে একটা শর্টকাট মাঘা ডড়পা হয়ে রাস্তা রয়েছে বাঘমুন্ডি আসার, সেই রাস্তাতে প্রচুর পলাশ ফুল পাওয়া যায়। আপনারা চাইলে সে জায়গাগুলো যেতে পারেন। তাছাড়া আপনি আড়সার ছন্দরদা জঙ্গল, বলরামপুর এলাকার যেদিকে যাবেন পুরুলিয়া পুরো পলাশে পলাশময় হয়ে থাকবে। আরেকটি দুয়ারসিনির কথা বলতে হয়, বাঘমুন্ডি এবং বলরামপুরের সীমান্তবর্তী দুয়ারসিনি, সেখানেও কিন্তু প্রচুর পলাশের সন্ধান পাবেন। তাছাড়া বাঘমুন্ডির ওই এই দুয়ারসিনি থেকে যদি আপনি ঝাড়খণ্ড সিরুম দিকে, সিরুম এলাকার দিকে যান, সেখানেও কিন্তু পলাশ ফুলের সন্ধান পাবেন। আমার পরের পছন্দে আছে বরন্তি এলাকা, সেখানে প্রচুর ভেটিগ্রাম বলুন, রঘুনাথপুর বলুন, এছাড়া তপোবন সুইসা, সেখানে তপোবনের কথা একটু আগেই বলেছি। এবং সুইসা আর দেউলি, আমাদের বাঘমুন্ডির শেষ সীমান্তবর্তী এলাকা হচ্ছে সুইসা, তার চারপাশেও প্রচুর পলাশের জঙ্গল রয়েছে। দেউলিতে রয়েছে সেই ইড়গুনাথের মন্দির, তার পার্শ্ববর্তী এলাকাতেও ভালো পলাশের সন্ধান পাবেন। সুযোগ পেলে বান্দোয়ানের দিকে যেতে পারেন, বান্দোয়ানেও কিন্তু প্রচুর পলাশ গাছের রাস্তার ধারে পাবেন, বেড়াতে গিয়ে পাবেন। বসন্তে আসুন পুরুলিয়া। এবারে প্রকৃতির যেরকম রূপ, আমার মনে হয় কিছুদিন আগে সিজনটা আসবে। এই ফেব্রুয়ারির প্রথম দশ দিনেই একটু আধটু করে পলাশ ফুটতে শুরু হয়েছে বিভিন্ন প্রান্তে। যেরকম সময় গড়াবে, যেরকম সম্ভাবনা, পলাশ ফুল কিন্তু এবারে রাঙিয়ে তুলবে পুরুলিয়ার আকাশ এবং বাতাস। সমস্ত পর্যটক বন্ধুকে পুরুলিয়াবাসী হিসাবে সাদর আমন্ত্রণ এবং অভ্যর্থনা জানাচ্ছি। নমস্কার নেবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
ভাই আইলো ফাগুন বছর পরে, আরে থাকবি কেমন করে? লালে লাল কাল, লালে লাল কাল, ওই পলাশ ফুলের রং। এই বছরে ধরে তুই ভালোবাসার সং, এই বছরে ধরে তুই ভালোবাসার সং। ও দিন গুছাছে।